নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের ছোট্ট একটি ডোবার মধ্যে উল্টে গেল পুলিশের গাড়ি। ঘটনায় আহত হয়েছেন চারজন পুলিশ কর্মী। আজ সোমবার সকালে ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার অন্তর্গত তাজপুর গ্রামের সামন্তপাড়া এলাকায়। জানা গেছে, দাসপুর থানার ওই গাড়িটিতে চারজন পুলিশ কর্মী গোপীগঞ্জ থেকে সুলতাননগরের দিকে যাচ্ছিলেন। সেই সময় হঠাৎ করেই গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে ওই এলাকায় ছোট্ট একটি ডোবায় উল্টে যায়। এই দুর্ঘটনার ফলে গাড়ির মধ্যে থাকা চারজন পুলিশ কর্মী আহত হন। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় দাসপুর থানার অন্যান্য পুলিশ কর্তারা। যদিও তার আগেই স্থানীয় বাসিন্দারা তৎপরতার সাথে আহত পুলিশ কর্মীদের উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠান। হাসপাতাল সূত্রে খবর, প্রাথমিক চিকিৎসার পর আহত সকলকে ছেড়ে দেওয়া হয়েছে।
আমরা একটা আওয়াজ পাই জোর, তো এসে দেখি তিনজন অফিসার ছিল আর ড্রাইভার ছিল। দেখলাম ওখানে পুকুরে এখানে পড়ে গেছে। সে ব্রেক ফেল হয়ে হোক যাই হোক হয়েছে। তারপরে আমরা এসে উদ্ধার করি, তাদের সাধারণ ট্রিটমেন্ট করে হসপিটালের দিকে পাঠিয়ে দিই।
ঘটনাটি কখন ঘটেছে?
এই 7:30 নাগাদ, সকাল 7:30 নাগাদ।
সকাল। এই জায়গাটির নাম কি?
এটা তাজপুর সামন্তপাড়া।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।